দেখেন, কোরআন শরীফ নাজিল না হলে এই পৃথিবীর সৃষ্টি হতো না। যেই ঘরে নামাজ নাই সেই ঘরকে বলা হয় মৃত ঘর।
তুমি কি জানো আমাদের এলাকায় একজন নতুন হুজুর এসেছে?
হুজুর, আপনাকে না আমার খুব ভালো লাগে। আপনি খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন। আপনার কোরআন তেলাওয়াত শুনে আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হুজুর, আপনি আমার বাসায় কটা ডাইল ভাতের দাওয়াত রইল।
কি রে, ওটা হুজুরে না? আজকে আমার সাথে কথা বলতেই হবে। আমার সাথে কথা না বলে আজকে যেতেই দিব না। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
হুজুর আপনি কি আমাকে পছন্দ করেন? কি হলো, কিছু না বলেই চলে গেল কেন?
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর, আপনাকে না আমার খুব ভালো লাগে। আপনি খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন। আপনার কোরআন তেলাওয়াত শুনে আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রীতিমতো কোরআন তেলাওয়াত করে।
সবই উপরওয়ালার মেহেরবানি।
জি হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
হুজুর ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ আমি ভালো আছি। হুজুর, আপনি আমার বাসায় কটা ডাইল ভাত খাওয়ার দাওয়াত রইল, তাহলে রাতে আমার বাসায় আসছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে আমি যাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা হুজুর, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম। আচ্ছা।
মাসুদ পাঁচ হাজার।
ভাইয়া কি করছো?
এই একটু দোকানে হিসাব করছি।
তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি বলবি বল?
তুমি কি জানো আমাদের এলাকায় একজন নতুন হুজুর এসেছে? তুমি কি জানো?
হ্যাঁ জানি তো।
তো আমাদের গ্রামের পাড়া প্রতিবেশী সবাই তাকে নিমন্ত্রণ করে তাদের বাড়িতে দাওয়াত খাওয়াচ্ছে। আমাদের কি উচিত না তাকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করার?
আসলে তুই ঠিক কথা বলেছিস, আমিও শুনেছি হুজুর নাকি অনেক মহান, আমি সৎ চরিত্রের একজন মানুষ। আসলে আমি মনে মনে ভেবেছি হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়াবো। সবাই যেহেতু দাওয়াত দিয়ে খাওয়াচ্ছে, আসলে আমাদের উচিত। তুই যেহেতু কথাটা বলে ফেলেছিস, আচ্ছা স্মৃতি বলতো হুজুরকে কবে দাওয়াত দিয়ে খাওয়ানো যায়?
আজকেই দাওয়াত দিই?
আজকে?
হ্যাঁ।
তো বাসায় সবকিছু রেডি আছে নাকি কিনতে হবে?
আরে ভাইয়া তুমি কোনো চিন্তা করিও না, বাড়িতে সবকিছু আছে, তুমি শুধু যাও আর ওনাকে নিয়ে আসো।
আচ্ছা তো ঠিক আছে, তুই ভালো একটা কথা বলেছিস, হুজুরকে দাওয়াত দিতেই হবে। তুই এক কাজ কর, সবকিছু রেডি কর।
তুমি কোনো চিন্তা করো না, আমি সবকিছু রেডি করতেছি।
আচ্ছা যেহেতু সবকিছু আছে তাহলে আমি যাই, হুজুরকে দাওয়াত দিয়ে নিয়ে আসি, আর তুই এদিক দিয়ে সবকিছু রেডি কর।
আচ্ছা ভাইয়া। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আমি গেলাম।
আচ্ছা যা। আসেন হুজুর, আসেন। জি বসেন। আল্লাহ, তো হুজুর কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
ঘটনা? হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঘটনা হচ্ছে কি হুজুর, আমার ছোট বোন স্মৃতি, ওর খুব শখ, খুব ইচ্ছা আপনাকে একবেলা দাওয়াত দিয়ে খাওয়ানোর জন্য।
আলহামদুলিল্লাহ।
আসলে আমিও মনে মনে ভেবেছি আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াবো, তাই আমি আপনাকে আমার সঙ্গে নিয়ে আসছি। আসলে যে বুঝিনি তো, তবে আপনার সম্পর্কে জেনেছি আপনি খুব মহান একজন ব্যক্তি, একজন আল্লাহওয়ালা মানুষ। তাই আপনাকে যদি দুটো ডাল ভাত খাওয়াতে পারি তাতে করে নিজের খুব সৌভাগ্যবান মনে করবো। আচ্ছা হুজুর আপনি বসেন, আমি স্মৃতিকে ডাকছি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ স্মৃতি, স্মৃতি,
জি ভাইয়া আসছি,
হ্যাঁ তো হুজুরের খাওয়ার ব্যবস্থা কর, হুজুর তো এসে বসে আছে।
সবকিছু রেডি আছে।
তো হুজুর আমি আপনার খাবারের ব্যবস্থা করছি, আমি একটু পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আরে উনি চলে গেল, খাওয়া দাওয়া শেষ করে চলে গেল, একবার বলেও গেল না। আচ্ছা যাই হোক, আমি যেখানে টাকা রেখেছি দেখি টাকাটা আছে কিনা। আরে এখানে তো টাকা নেই। উনি এত বড় একজন আলেম হওয়া সত্ত্বেও এখান থেকে টাকা চুরি করে নিয়ে গেল, এটা তো বিশ্বাস করা যায় না। আমার এই কথাটা এক্ষুনি ভাইয়াকে বলতে হবে। ভাইয়া, ভাইয়া, ভাইয়া কোথায় আছো তুমি?
কি হয়েছে স্মৃতি, এত জোরে জোরে চেঁচাচ্ছিস কেন?
এত জোরে জোরে চেঁচাচ্ছি কেন তুমি জানবা?
হ্যাঁ কি হয়েছে বল?
আমি যদি কথাটা বললে তুমি তো বিশ্বাস করবা না।
কি হুজুর চলে গেছে?
হ্যাঁ, তোমার মহান সে হুজুর চলে গেছে।
কি হয়েছে?
আমি তোমার হুজুরকে পরীক্ষা করার জন্য এই প্লেটের নিচে কিছু টাকা রেখেছিলাম, উনি খাবার খেয়ে গেছে, কিন্তু প্লেটের নিচে টাকাটা নাই। টাকাটা নিশ্চয়ই উনি সরাইছে।
তুই এসব কি বলছিস? তোর মাথা ঠিক আছে? উনি একজন আলেম মানুষ, উনি টাকা চুরি করবে কেন? দেখ স্মৃতি, হয়তো আমাদের কোথাও ভুল হচ্ছে।
না ভাই, আমাদের কোথাও ভুল হচ্ছে না।
আচ্ছা শোন, যদি হুজুর টাকাটা নিয়ে থাকে, এখন তো হুজুরকে বলা যাবে না হুজুর আপনি টাকাটা চুরি করেছেন, কিভাবে বলবো বলো? উনি একজন সম্মানিত ব্যক্তি, উনি কিভাবে টাকাটা চুরি করতে পারে?
আমি প্রথম বিশ্বাস করি না, তুমি এখন যাও ওনাকে নিয়ে আসো, এখন নিয়ে আসবে, আমার টাকা উনিই নিয়েছে।
আচ্ছা শোন, হুজুর যদি টাকাটা নিয়ে থাকে, এখন কি আমি যে হুজুরকে বলবো হুজুর আপনি আমাদের টাকাটা চুরি করে নিয়ে আসছেন, কিভাবে বলবো বলো?
তোমার কিছু বলতে হবে না, তুমি শুধু বলবো আমার বোন আপনাকে ডাকছে।
আচ্ছা শোন, যাই হোক, তোর কত টাকা ছিল?
এখানে ছিল দুই হাজার টাকার মতো।
আচ্ছা ভাইয়া তোকে দুই হাজার টাকা দিয়ে দেবে, তারপর তুই এসব নিয়ে কোনো চিল্লাচিল্লি করিস না, যা হবার তাই হয়েছে। যদি হুজুরের সাথে আমার সাথে দেখা হয়, আমি হুজুরকে দেখলে কথাটা জিজ্ঞেস করবো। আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা বুঝেছি, চল যা।
আচ্ছা ঠিক আছে চলো।
ভাইয়া, প্রায় এক বছর তো হয়ে গেল, অনেকদিন হয় হুজুরকে নিমন্ত্রণ করে খাওয়ানো হয় না।
হ্যাঁ বল।
তুমি একটা কাজ করো, যাও ওনাকে গিয়ে নিয়ে আসো, আমরা আবার ওনাকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াতে চাই।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, প্রায় অনেকদিন তো হয়ে গেল হুজুরের সাথে দেখা হয় না। একটা ভুলের কারণে হুজুরের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এমন তো হতে পারে টাকাটা হুজুর নেয়নি, আমাদের কোথাও ভুল হতে পারে। আর শুন স্মৃতি, হুজুর যেহেতু টাকাটা নিয়েছে আমরা তো কেউ দেখিনি, এক কাজ করি, হুজুরকে আবার দাওয়াত দিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, তুই সব রেডি কর। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন ধরে আপনার সাথে যোগাযোগ হয় না, সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হুজুর, আপনাকে তাকে একটা কথা বলার ছিল, কিছু মনে না করলে বলতে পারি?
বলেন।
এক বছর আগে আপনি যখন আমাদের বাড়িতে খেতে এসেছিলেন তখন আপনার খাবারের প্লেটের নিচে আমি কিছু টাকা রেখেছিলাম। আপনি যখন চলে যান তখন আমি সেই প্লেটের নিচে টাকাটা দেখিনি। সে টাকাটা কি আপনি চুরি করে নিয়েছেন?
হ্যাঁ আমি নিয়েছি।
ভাইয়া, আমি তোমাকে কি বলেছিলাম, টাকাটা উনি নিয়েছেন। তো আপনি টাকাটা কেন নিয়েছিলেন একটু বলবেন? আপনি এত বড় একটা আলেম, আপনি কেন টাকাটা চুরি করবেন?
দেখেন, আমি টাকা চুরি করিনি। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে পরীক্ষা করার জন্য সেখানে টাকাগুলো রেখে গেছিলেন। হ্যাঁ আমি টাকাগুলো নিয়েছি আপনাকে পরীক্ষা করার জন্য, কিন্তু টাকাগুলো আমি নিইনি। আপনাদের বাসায় একটা টেবিল আছে, টেবিলের টেবিলের উপরে একটা কোরআন শরীফ, কোরআন শরীফের নিচে আমি টাকাগুলো রেখে গেছি। হ্যাঁ আফসোস, আপনারা কখনো কোরআন শরীফে হাত দিয়ে দেখেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন আপনারা। আপনারা শরীরের ময়লা জানেন, আপনাদের ওয়ার্ডরোবের ময়লা হলে ময়লা জানেন, কিন্তু কোরআন শরীফের উপরে যেটা ময়লা পড়ে আছে সেটা কি ঝাড়ছেন কখনো? কখনো ঝাড়ে দেখেন নাই। ওটা যদি ঝাড়তেন তাহলে কোরআন শরীফে হাত পড়তো, আপনার সেটা হাতও সময় দিয়ে দেখেন নাই।
এটা ঠিক বলেছেন হুজুর, আসলে আমরা একটা বছরে কেউ নামাজ পড়িনি, কোরআন শরীফ খুলেও দেখিনি। এটা আসলে আমরা মুসলমান হয়ে যা করছি আসলে তা ঠিক না। আপনি সুন্দর কথা বলছেন।
দেখেন, কোরআন শরীফ নাজিল না হলে পৃথিবী সৃষ্টি হতো না, কিন্তু যেই ঘরে কোরআন শরীফ পড়ে না, নামাজ পড়ে না, সেই ঘরকে বলা হয় মৃত ঘর। আপনাদের তো মা বাবা নাই, এখন কে আছে বলেন তো? আপনারা মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর কোরআন শরীফ পড়বেন বেশি বেশি করে, তাতে আল্লাহ খুশি হবে, আপনার বাবা মাও শান্তি পাবে।
জি হুজুর, আসলে এতদিন বুঝি নাই, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরা এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বেশি বেশি কোরআন শরীফও পড়বো। আসলে আমরা মুসলমান হিসেবে আমাদের সেই কর্তব্য পালন করা উচিত। আপনি আমাদের জন্য দোয়া করবেন হুজুর, যাতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, ঠিকমতো কোরআন শরীফ পড়তে পারি।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করুন, আমিন।
আমিন।